দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটি দেখলেন, শুনলেন বা এই মুহূর্তে দেখছেন, এই ভিডিওটি ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ঝড়ের গতিতে ভাইরাল হয়ে গেছে এবং দাবি করা হচ্ছে যে ভিডিওটি বাংলাদেশের। এই ভিডিওটিতে স্পষ্টত বোঝা যাচ্ছে যে একটি মেয়েকে জোরপূর্বক বেশ কয়েকজন মিলে তুলে নিয়ে যাচ্ছে একটি গাড়িতে করে এবং তার পেছনে আরও বেশ কিছু লোক ছুটছে মেয়েটিকে বাঁচানোর জন্য, চিৎকার চেঁচামেচি করছে, মেয়েটির শব্দও সেখানে শোনা যাচ্ছে, চিৎকার করছে। তো এই চিত্রটি ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে খুবই ভাইরাল হয়ে গেছে। যখন ঘটনাটি ঘটছিল তখন কেউ হয়তো দূর থেকে গোটা চিত্রটি তার মোবাইলে ক্যামেরা বন্দি করে সেটিকে সামাজিক মাধ্যমে ভাইরাল করে দেয়। দাবি করা হচ্ছে যে ঘটনাটি বাংলাদেশের নোয়াখালী সেনবাগ থানার অন্তর্গত মহিষাই গ্রামের পাল বাড়ির মেয়ের অপহরণের ঘটনা। সেই গ্রামের দুলাল চন্দ্র পালের মেয়েকে জোরপূর্বক অপহরণ করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই পাল বাড়ি থেকেই, বাড়ির লোকজনের সামনে থেকেই মেয়েটিকে তুলে টেনে হিচড়ে গাড়িতে তুলে অপহরণ করে নিয়ে যাওয়া হচ্ছে দিনে দুপুরে। যখন ঘটনাটি ঘটে তার সাথে সাথেই পেছনে মেয়ের যে বাড়ির লোক তারা ছুটে আসেন, মেয়েটিকে রক্ষা করতে পারেননি যতটা খবর রয়েছে। স্থানীয়রা সেনাবাহিনীকে ফোন করে এবং ঘটনাটা বিষয়ে সেনাবাহিনী অবগত হয় এবং সাথে সাথেই ঘটনাস্থলে ছুটে আসে, কিন্তু ততক্ষণে মেয়েটিকে নিয়ে যাওয়া হয়, মেয়েটিকে উদ্ধার করা হয়নি এখনও পর্যন্ত। কিছু কিছু সূত্র যদিও দাবি করছে যে মেয়েটাকে উদ্ধার করা হয়েছে, কিন্তু তেমন কোনো প্রমাণ আমাদের কাছে আসেনি। যে ভিডিওটা আমাদের কাছে আছে আমরা সেটা নিয়েই আপাতত আলোচনা করছি। ৭১-এ বাংলাদেশ প্রথমবার স্বাধীনতা লাভ করে, একটা স্বাধীন রাষ্ট্রের জন্ম হয় ১৯৭১-এ। তবে সেটা প্রথমবার ছিল না, এর পরেও পরপর তিনবার বাংলাদেশকে স্বাধীন করা হয়েছে, যা কিনা বলা যায় বিশ্বের মধ্যে একটা মানে একেবারেই ব্যতিক্রমী ঘটনা। একই দেশ পরপর তিনবার স্বাধীন হলো। সদ্য হাসিনা সরকারের পতন ঘটিয়ে বাংলাদেশকে ছাত্র আন্দোলনের নামে পুনরায় স্বাধীন করা হয়েছে বলে দাবি করেছে বাংলাদেশের ছাত্রলীগ। গত ৫ই আগস্ট গোটা বাংলাদেশ জুড়ে উৎসবের আমেজ, যা কিনা উৎসবের চাইতে বেশিরভাগ নোংরামই মনে হয়েছে আমাদের কাছে। বিজয় উদযাপনের নামে বাংলাদেশের হিন্দুদের ওপর আক্রমণ, অত্যাচার, ভাঙচুর, লুটপাট তো ছিলই, কিন্তু এই যে ভিডিওটি এবার প্রকাশ্যে এসেছে সেটা দেখার পর আর কিছু বলার ভাষা থাকে না। বাংলাদেশে এর আগেও বহু হিন্দু নারী অত্যাচারিত হয়েছে, অপহরণ, হত্যা, ধর্ষণ হয়েছে, এই ঘটনা এর আগেও বহুবার ঘটেছে। বরাবরই বাংলাদেশি উগ্র মৌলবাদীরা হিন্দুদের ওপর অত্যাচার চালিয়ে গেছে। কিন্তু এই যে ভিডিওটি প্রকাশ্যে এসেছে তা অত্যন্ত বেদনাদায়ক, অত্যন্ত রোমহর্ষক। এরপরেও যদি বাংলাদেশ এর নয়া অন্তর্বর্তীকালীন সরকার দাবি করে যে হিন্দুরা সেখানে নিরাপদে আছেন, তাহলে এটা রীতিমতো তাদের মুখে একটা চুনকালি হবে। আর এমন পরিস্থিতি বজায় থাকলে বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা দিতে ভারত সরকারেরও যে হস্তক্ষেপ করতে হবে, সেখানে কোনো ইউনুস বা রাজাকারের জোর জুলুম বরদাস্ত করা হবে না। আমরা বিভিন্ন সামাজিক মাধ্যমে ভাইরাল পোস্টের মধ্যে দিয়ে জানতে পেরেছি যে যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছেন বা হয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনুস, উনি নাকি ভারত সরকারের উদ্দেশ্যে একটি বক্তব্য, একটি বার্তা রেখেছেন যে বাংলাদেশের কোনো রকম অন্তর্বর্তীকালীন বিষয়ে যেন ভারত সরকার হস্তক্ষেপ না করে, যদি করে তাহলে নাকি উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোকে নিয়ে ভারতকে ভুগতে হবে। আমরা জানি না কথাটা কতটা সত্য, কিন্তু বাংলাদেশের বেশ কিছু মৌলবাদীদের পোস্টে এই ধরনের তথ্য আমরা পেয়েছি। সত্য মিথ্যে হতেই পারে, তবে যদি এরকম কোনো বার্তা উনি দিয়ে থাকেন কিংবা বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে দেওয়া হয়ে থাকে, তবে সেটা বিশাল রকমের ভুল হবে। তার কারণ একটা বিশাল অংশের হিন্দু হয়তোবা সংখ্যালঘু কিন্তু রয়েছেন বাংলাদেশে, আর সেই হিসেবে বাংলাদেশে যদি হিন্দুদের ওপর এভাবে প্রতিনিয়ত অত্যাচার চলতে থাকে, সেখানে একটা না একটা পর্যায়ে গিয়ে কিন্তু তাদেরও চাপে পড়তে হতে পারে, ভীষণভাবে চাপে পড়তে হতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই যে ভিডিওটি সামনে এসছে, শুধু যদি এই ঘটনাকে কেন্দ্র করেই আমরা বলি, এটা অত্যন্ত নেক্কারজনক ঘটনা। নেক্কারজনক শব্দটা খুব সাধারণ এই ধরনের একটা ঘটনার জন্যে। খুব স্পষ্টতই বোঝা যাচ্ছে বাংলাদেশ কতটা স্বাধীন হয়েছে। বাংলাদেশের এই তৃতীয়বারের স্বাধীনতার যে আসল রূপ সেটা আবারও প্রকাশ্যে এসেছে। বাংলাদেশে হিন্দুদেরকে থাকতে না দেওয়ার যে চক্রান্ত, যে ষড়যন্ত্র, সেটাও একেবারে স্পষ্ট, সেটা আর কারোরই বোঝার বাকি নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার কিংবা সেনাবাহিনী মেয়েটিকে আদৌ উদ্ধার করতে পারে কি না, বাংলাদেশে শান্তি কায়েম করতে কতটা সফল হয় সেটাই দেখার বিষয় রয়েছে। আর বিশেষ করে হিন্দুদের ওপর এভাবে প্রতিবার প্রতিনিয়ত এ ধরনের জুলুমবাজি বন্ধ করতে কতটা সফল হয় এই অন্তর্বর্তীকালীন সরকার, সেদিকে আমাদেরও নজর থাকবে। আর আপনারাও নজর রাখবেন বাংলাদেশের গোটা পরিস্থিতির দিকে, অন্যান্য বিভিন্ন বিষয়ের দিকে আপনারাও সজাগ দৃষ্টি রাখবেন এবং আমাদের চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখার জন্য। নমস্কার।